গুণিন মশাই, গুণিন মশাই, আমি জানি আপনি অনেক বড় গুণী, কিন্তু আর কি কেউ নেই, আর কি কেউ নেই যে আমাদের রাজকুমারকে বাঁচাতে পারে?
কোনো উপায় কি নেই?
উপায় আছে রাজমাতা।
কি উপায়?
অজ্ঞাত সর্পে দংশিল রাজকুমারের পায়, সেই বিষ হরণ করার একটাই উপায়।
এর অর্থ কি গুণিন মশাই?
প্রকৃতপক্ষে এতক্ষণ আমি কুণ্ঠিত ছিলাম, কারণ আমি জানি যে এই রাজ্যে বেদেদের প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ।
হেয়ালি না করে সোজাসুজি বলুন উপায় কি?
রাজকুমারকে প্রাণে বাঁচাতে হলে বেদেদের আহ্বান করতে হবে। কোনো বেদেই পারবে রাজকুমারকে বাঁচাতে, অথবা মা মনসার কোনো মানস কন্যা পারবে রাজকুমারকে প্রাণে বাঁচাতে। আমার গণনা বলছে এদের মধ্যে কেউ রাজকুমারকে প্রাণে বাঁচাতে পারবে।
কি বলছেন আপনি? এটা কি উপায়ে সম্ভব?
এটাই শেষ চেষ্টা। কাল বিলম্ব না করে বেদেদের গ্রামে সংবাদটা দিন।
হ্যাঁ রাজমাতা, বেদেরাই একমাত্র এই সমাধান করতে পারে।
কি বলছেন আপনারা? কি জানেন না যে পলাশপুর রাজ্যে বেদেদের প্রবেশ নিষেধ? তারপরে ওই কথা বলেন কি করে আপনারা? বৌদিদি, বৌদিদি।
নিষেধাজ্ঞা আমি তুলে নেব গঙ্গা।
BedeniJyotsnarAmarPrem প্রতি সোম থেকে শনি সন্ধ্যে 7:30টায় ZeeBanglaSonar-এ।